এই মুহূর্তে আলিপুর আবহাওয়া দফতরের তরফ থেকে পাওয়া আবহাওয়ার বড় খবর, রাজ্যে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা। আগামী চার থেকে পাঁচ দিন আবহাওয়া কেমন থাকবে জানালো হাওয়া অফিস। তো কবে কখন থেকে কলকাতা সহ বাংলার কোন কোন জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করেছে আবহাওয়া দফতর এবং এই বৃষ্টি টানা কতদিন ধরে কোন কোন জেলাগুলিতে চলবে, কি বলছে হাওয়া অফিসের পূর্বাভাস, বিস্তারিত জানিয়ে দেব ভিডিওতে, সঙ্গে থাকুন। আর আবহাওয়ার প্রতিনিয়ত আপডেট পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। রবিবার তিরিশে জুন রাজ্যে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা। উত্তরবঙ্গে অতি ভারী বৃষ্টি আর দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আগামী চার থেকে পাঁচ দিন বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গের সব জেলাতেই। সঙ্গে তিরিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে, এমনটাই জানিয়েছে আলিপুর আবহাওয়া দফতর। রবিবার তিরিশে জুন রাজ্যের চার জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা। আগামী বুধবার থেকে ফের বৃষ্টির পূর্বাভাস রয়েছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। উত্তরবঙ্গে ভারী বৃষ্টি চলবে ওপরের দিকের পাঁচ জেলায়। দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার এবং জলপাইগুড়িতে বৃষ্টি চলবে। রবিবার তিরিশে জুন অতি ভারী বৃষ্টির সতর্কতা দার্জিলিং, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারে। বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা মালদহ ও দুই দিনাজপুরেও। কলকাতায় রবিবার মেঘলা আকাশ, কখনো আংশিক মেঘলা আকাশ, বজ্রবিদ্যুৎ সহ দুই এক পশলা হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বেশি, বৃষ্টি না হলে আর্দ্রতাজনিত অস্বস্তি থাকবে। আগামী তিন থেকে চার দিন বৃষ্টির সম্ভাবনা রয়েছে। টানা বৃষ্টি চলবে উত্তরবঙ্গে। আগামী তিনই জুলাই বুধবার পর্যন্ত দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া দফতর। শনিবার উত্তরবঙ্গের একাধিক জেলায় বৃষ্টি হয়েছে। আগামী বুধবার পর্যন্ত দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা। বঙ্গোপসাগরে তৈরি হয়েছে নিম্নচাপ, বৃষ্টির পূর্বাভাস রয়েছে একাধিক জেলায়। শনিবার থেকেই ভারী বৃষ্টি চলছে রাজ্যের জেলায় জেলায়। রবিবার তিরিশে জুন দার্জিলিং, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারে অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। ভারী বর্ষণের সতর্কবার্তা দেওয়া হয়েছে কালিম্পং, কোচবিহার, উত্তর এবং দক্ষিণ দিনাজপুর, মালদহ, মুর্শিদাবাদ, বীরভূম এবং পূর্ব ও পশ্চিম বর্ধমানে। একই জুলাই ভারী থেকে অতি ভারী বর্ষণের সতর্কতা জারি করা হয়েছে উত্তরবঙ্গের পাঁচটি জেলায়। দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, কোচবিহার এবং আলিপুরদুয়ারে ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে উত্তর এবং দক্ষিণ দিনাজপুরে। দুই জুলাই মঙ্গলবার উত্তরবঙ্গের সব জেলাতে ভারী বর্ষণের সতর্কবার্তা দেওয়া হয়েছে। তবে দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা থাকলেও কোনো সতর্কবার্তা নেই। আগামী তিনই জুলাই বুধবার ভারী বৃষ্টির সতর্কবার্তা উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, নদিয়া, দক্ষিণ দিনাজপুর, জলপাইগুড়ি, কোচবিহার এবং আলিপুরদুয়ার জেলায়।